আজকে গুজরাটের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার একটি বিমান আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল, তা দুর্ঘটনায় ভেঙে পড়ে 2 শতাধিক যাত্রী এবং স্থানীয় নাগরিক তা নিহত হয়েছেন এবং জানমালের বিশাল ক্ষতি হয়েছে। অত্যন্ত একটা দুঃখজনক ঘটনা। আমি আমাদের পার্টির রাজ্য কমিটির তরফ থেকে এবং ব্যক্তিগত তরফ থেকে এই ঘটনায় গভীর আন্তরিক যে আমাদের দুঃখ প্রকাশ করছি এবং আমাদের দেশের নাগরিক সহ অনেক বিদেশি নাগরিক তারা যাত্রী ছিলেন, যারা এই দুর্ঘটনায় নিহত হয়েছেন, তাদের সকলের প্রতিও আমাদের সমবেদনা জ্ঞাপন করছি এবং সরকারের কাছে এটাও দাবি জানাচ্ছি, যদি এই দুর্ঘটনায় বিমান ভেঙে পড়ার পর বা বিমানের মধ্যে কেউ আহত হয়ে থাকেন, ইতিমধ্যে নিশ্চয়ই উদ্ধার হয়ে গেছে, তাদের চিকিৎসায় যেন সর্বোচ্চ যত্ন নেওয়া হয় এবং ক্ষতিগ্রস্ত যে সমস্ত নাগরিক যেখানে জনবহুল জায়গায় বিমান ভেঙে পড়েছে, তাদের প্রতিও সেরকম সহযোগিতা হাত যেন সম্প্রসারিত করা হয়। তার সাথে এটাও বলবো যে দুঃখ প্রকাশ বা সরকারের তরফ থেকে নিহত আহতদের তাদের যে এই পরিশিষ্ট এটাকে উদ্ধার করার মধ্য দিয়েই এটা সরকারের দায়িত্ব যেন শেষ না করে। অবশ্যই এটার উপর একটা তদন্ত হবে, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই। কিন্তু কিভাবে যে এরকম যে এয়ারবাস ড্রিমলাইনার বলা হয়, এটা নাকি সর্বাধুনিক যে এই কোম্পানির আধুনিকতম বিমান, পরপর আমাদের দেশের এবং অন্য দেশেরও এরকম বেশ কিছু বিমান ইতিমধ্যেই দুর্ঘটনা ঘটেছে। এটা কেন ঘটল?
এটা কি বিমানের এই যান্ত্রিক ত্রুটিগুলি সময় মতো চেক আপ ইত্যাদি না করার ফলে এসব হয়েছে, না অন্য কোনো কারণ, এটাও খতিয়ে দেখা হোক। নতুবা এই কোম্পানির এরকমভাবে অনেকগুলো বিমান ভেঙে পড়লো ইতিমধ্যেই, এটা গোটা পৃথিবীর কাছেই এটা অত্যন্ত একটা আতঙ্কের হয়ে, একটা এই আতঙ্কের বিষয় তৈরি হয়েছে। তো এ নিয়ে আমাদের তরফ থেকে আমাদের এই প্রতিক্রিয়া আমি জানালাম।
নমস্কার, আমি doctor Sukanya, Nova IVF Guwahati doctor. আগামী 15ই জুন রবিবার নোভা আইভিএফ গুয়াহাটি আসছে আগরতলাতে, দুপুর 11টা থেকে বিকেল 4টে অবধি। Doctor Mahabur Rahman, City Maternity and Fertility Clinic, Officers Quarter Lane, Krishnanagar, CM official কোয়ার্টারের কাছে, আগরতলা, ত্রিপুরাতে। সাথে থাকছেন ডক্টর মজিবুর রহমান। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, নিচে দেওয়া নম্বরে আজ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন।